আসসালামু আলাইকুম। আপনারা সবাই ইতিমধ্যে জেনেছেন যে ঢাকার বঙ্গবাজারে এক ভয়ানক অগ্নিকাণ্ড ঘটেছে এবং সেখানে শত শত দোকান পড়ে ছাই হয়ে গিয়েছে। ব্যবসায়ীরা ঈদ উপলক্ষে লক্ষ লক্ষ টাকার কাপড় ও মালামাল বিক্রয়ের জন্য এনেছে, কিন্তু সেই ঈদের আগেই এক ভয়াবহ অগ্নিকাণ্ডে তাদের মালামাল স্বপ্নসহ পুড়ে ছাই হয়ে গিয়েছে। মঙ্গলবার সকাল 6টা 10 মিনিটে আগুনের সূত্রপাত ঘটে। খবর পাওয়া মাত্রই ফায়ার সার্ভিস ঘটনাস্থলে এসে পৌঁছায় এবং আগুন নিয়ন্ত্রণে একে একে ফায়ার সার্ভিসের 50টি ইউনিট কাজ করছে। সাথে যোগ দিয়েছে সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী এবং সিভিল ডিফেন্সের অসংখ্য কর্মী। আমরা দেখেছি বিমান বাহিনীর হেলিকপ্টার দ্বারা হাতির ঝিল থেকে পানি এনে আগুন নেভানোর চেষ্টা করছে। একটি ঘটনা শুনে খুব খারাপ লাগলো, ফায়ার সার্ভিসের উপর উৎসুক জনতা নাকি হামলা করেছে, তাদের দুজন কর্মীর অবস্থা নাকি ভয়াবহ। এটা একদমই খারাপ কথা।
করে এনেছেন, কিন্তু সেটি যে আসলে দুঃস্বপ্নে পরিণত হয়েছে সেটি কিন্তু বলাই যায়।
যাই হোক, ঈদের আগে ব্যবসায়ীদের এত ক্ষতি আশাজনক নয়।
এবং অনেকেই বলেছে যে তাদের যে
ঘটনাস্থলে ব্যবসায়ী ও ব্যবসায়ীদের আত্মীয় স্বজন এসে ভিড় করেছে।
নগদ টাকা, অনেকে কিন্তু নগদ টাকা রাখছিলেন দোকানে, এবং অনেকেই বলেছেন যে লোন করে নিয়ে আসা টাকা তারা দোকানে রেখেছিলেন।
শোনা যাচ্ছে ব্যবসায়ীদের চিৎকার ও হাহাজারি।
লোকসানে দিশেহারা ব্যবসায়ীরা।
মহান আল্লাহ ব্যবসায়ী ভাইদের ধৈর্য ধারণ করার তৌফিক দিন, আমিন।
আমার তো সব শেষ রে ভাই।
আপনার মূলত কেমন টাকা মালামাল ছিল?
আমার ভাই না হলো 20-22 লাখ টাকার মাল রে ভাই, ক্যাশ টাকা ছিল 8 লাখ টাকা। এই ব্যাংক ব্যাংকের থেকে লোন নিছি রে ভাই।
নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন Rashed Hossain BD.